কে জেগে আছে কিন্তু কোন মোড়?
ওটা বড়বাবু।
নকশি কাঁথা।
আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমরা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি আর গিয়ে অনেক কিছু তোমাদের সাথে শেয়ারও
এই এই অফ করে দিস না।
না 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 না,
করেছি। তবে আজকের ভিডিওতে অনেক কিছু দেখতে পাবে যেগুলো আগের দিন মিস হয়ে গেছে।
আমি নিচ্ছি।
ইনি দোকান চালানোর সাথে সাথে কলমি শাকের আঠি পাচ্ছে।
লোক আঙ্কেল আপকো যেতে বলেছিল।
আমরা হয়তো যেগুলো খুব সহজেই বার্গেটিং করে দোকান থেকে কিনে এনে খাওয়া দাওয়া করি, তার পিছনে কিন্তু অনেক মানুষের পরিশ্রম থাকে। যাই হোক, বাড়িতে এসেই রান্নাবান্না শুরু করে দিয়েছি।
কি রান্না হচ্ছে?
বাড়িতে এসে রান্না কর, ফুলকপি আলুর তরকারি হবে।
ফুলকপি কই?
দিয়েছি।
আর কি রান্না হবে?
এটা আমার মিষ্টির জন্য চিংড়ি ভাজা আর ভাত, আপাতত এইটুকুই জানি। আমার জন্য আমার ননদ গিফট পাঠিয়েছে, সেটাই দেখবো। আমার জন্য, সরি আমার জন্য বলা ভুল, আমার মেয়ের জন্য, মানে ওর ভাইজির জন্য গিফট পাঠিয়েছে। দেখে আসি কি দিয়েছে।
বলতে কি
বনশ্রী নাটুয়া,
কি বনশ্রী,
নাটুয়া,
ওর নাম বনশ্রী।
তনুশ্রী, জয়শ্রী, বনশ্রী আর তনুশ্রী। বাবা,
তোমাদেরকে একটা কথা বলি, আমার ঠাকমার পাঁচ ছেলে চার মেয়ে, আর তাদের যেই ছেলে মেয়েদের মধ্যে তিনটে মেয়ে রয়েছে। বড় জ্যাঠার দুটো মেয়ে আর সেজো কাকার একটা মেয়ে। বড় জ্যাঠার দুটো মেয়ের মধ্যে যেটা ছোট্ট মেয়ে, মানে আমার মেয়ের মেজো, ফোল্ডিং মসকিউটো নেটটা গিফট করেছে। আমার মেয়ে তো কিছু বলতে পারে না, তাই আমার মেয়ের হয়ে বলে দিলাম thank you P.
ভালো হয়েছে।
হ্যাঁ।
আর এদিকে আমার মেয়ে খাচ্ছে তার ঠাকুরের কাছে দুধ। এখানে আসার পর থেকে আমার মেয়ে মোটামুটি তার ঠাকুর আর দাদুনের সাথেই সময় কাটাচ্ছে। আমি পুরো ফ্রি, ও ঠাকুরের কাছে খাওয়া দাওয়া করুক, আমি আমার রান্নাঘরে যাই, কারণ রান্না ছেড়ে এখানে চলে এসেছিলাম।
আমি আর মিষ্টি সেম হাইট।
হ্যাঁ হ্যাঁ, নিচে একটা রাস্তা তো দেখা,
থেকে লম্বা।
এরম করে সেম হাইটে হয়ে গেছে মানুষ।
দেখো আমি বেটে না, এই বাড়ির গ্যাস স্টভটা একটু উঁচু, তাই আমি যখনই আসি পিঁড়িতে দাঁড়িয়ে রান্না করি। আর খুব রোগা তো, সেই জন্য আগেরবারে এসে একটা পিঁড়ি ভেঙে দিয়ে গেছি, আর জানি আসলে আবার একটা পিঁড়ি লাগবে, তাই শাশুড়ি মা বানিয়ে রেখে দিয়েছে আমার জন্য। ভিডিও এডিট করতে বসে দেখছি আমার লিটল স্টার কখন তার দাদুনের দোকান থেকে ঘুরে এসেছে। যাই হোক, মেজো মাসি তো এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছি।
হুম।
আর মেজো মাসি আমার মেয়ের জন্য কাজলের টিপ বানিয়ে দিয়ে গেছে, যেটা খুবই উপকারী। ঘরোয়া পদ্ধতিতে তোমরাও কিন্তু এরমভাবে কাজল বানাতে পারো, তাই আলাদাভাবেই শেয়ার করব। তারপরে চলে এসেছিলাম আমি আমার মাসির বাড়িতে। আর মাসির বাড়িতে আসতে না আসতেই ছোটো পিসি এসছে, আর ওই বাড়িতেও অনেকে আসে, তাই তাড়াতাড়ি করে চলে যাই। আর এখানে আসলে আমার মাসির কাছে না আসলে আমার একদম ভালো লাগে না, কারণ ছোটো থেকেই মাসির কাছেই বড় হয়েছি, আর মাসির প্রতি বোনদের টান একটা আলাদা থাকে, যেটা মিষ্টির আমার প্রতি রয়েছে। আর এই যে তপন কাকা আমার মেয়ের একদিনে দোলনা বুনে দিয়েছে।
আরে ঘুমাচ্ছিস তো, দোলনা তৈরি হয়ে গেছে দেখ।
আমার লিটিল স্টারকে দেখেছি, ওকে আমি যাই দিই না কেন ও কিন্তু কান্নাকাটি করে না, সে দোলনা হোক বা পুতুল হোক, মানে ভয় পাওয়া জিনিসটা ওর মধ্যে একদম নেই।
আচ্ছা কাটা হয় রাখো না, এই তো রয়েছে।
রোজই সকাল থেকে ঠাকুরের কাছে দুধ খাওয়ার পর্ব ওর চলে। আমি এখানে কাঁচকলা, পেঁপে আর একটা কী যেন দিয়েছিলাম, আলু মনে হয়, সিদ্ধ করতে বসিয়েছিলাম, কারণ মায়ের ছিল একাদশী। আর তার সাথে একটু সন্দক নুন আর কাঁচা লঙ্কা। আমি কোনোদিনই এই রান্না করিনি, আমি অনেকবার মাকে জিজ্ঞাসা করে করে রান্নাটা বসিয়েছি, জানি না মায়ের কেমন লাগবে। যাই হোক, এখানে ছোটোবাবু দিচ্ছে পুজো, বাবা ইনি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই জানেন। যাই হোক, মায়ের লক্ষ্মী ছেলের পুজোটা দেখে নেওয়া যাক।
জয় মাতা।
বেলপাতা কি তুলতে গেছিলি?
হুম।
নিজের বাড়িতে কত বছর পরে পুজো দিচ্ছিস? অনেকদিন পর। আগে দিতিস?
হ্যাঁ, আমি নিমপিতে দিতাম তো, জিজ্ঞেস কর।
নিমপিটা থাকতে পুজো দিতিস?
হ্যাঁ, সে থামসেটের উপর ঠাকুর ছিল।
হুম।
জিজ্ঞেস কর মনে নেই?
মায়ের লক্ষ্মী ছেলে লক্ষ্মী বারে বেশ ভালো করে পুজো দিয়ে দিয়েছে। এবারে সবাইকে খেতে দেওয়ার পালা। টয়লেট করে। আজকে দুপুরের মেনু ভাত, বাঁধাকপির তরকারি আর উচ্ছে দিয়ে ডাল। তাহলে আবার ফিরে আসছি একটু পরে। এদিকে দেখো বাবা টিভি দেখতে দেখতে ঘুমাচ্ছে। প্রতিদিনই দেখি বাবা টিভি চালিয়ে একটু করে ঘুম দিয়ে দেয়, কি আর করা যাবে। আমাদের লিটল স্টার গান শুনতে শুনতে ঘুমায়, আর লিটল স্টারের দাদুন এখানে টিভি দেখতে দেখতে ঘুমাচ্ছে। আর ঠাকুর এদিকে কি করছে দেখো, লুডো খেলছে, সবাই ব্যস্ত।
লুডো খেলা হচ্ছে আর খাওয়ানো হচ্ছে দেখো। আর এটা দেখো খাচ্ছে এটা।
এদিকে দেখো দাদুন আর ঠাকুনের সাথে আমার মেয়ে ঘুম দিচ্ছে। প্রতিদিন কি হয়, আমার মেয়ে ভোরের দিকে খাওয়া দাওয়া করে, মানে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে খায় একবার। তো তখন মারা জেগে যায়, তো মা আওয়াজ পেয়েই বলে এই টোটন দিয়ে যা। সেই ভোর থেকে রাত অবধি এই মায়ের কাছেই থাকতো। একদিন তো ওকে রেখে আমি আমার মাসির বাড়ি চলে গেছিলাম।
দেখো
ওরা দুষ্টুমি করছে।
নকশি কাঁথা দিদার দেওয়া, টোটনের দিদার দেওয়া। বিকেলবেলা রেডি হয়ে বেরিয়েছি কাওড়াখালির উদ্দেশ্যে। আজকে যেহেতু আমাদের নিমপিটে যাওয়ার কথা ছিল, তাই সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, জামা কাপড়ও রেডি করে নিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে মায়ের পায়ে ব্যথা শুরু হওয়ার কারণে আমরা আর যেতে পারিনি। মাসিকে কথা দিয়েছিলাম যে যাওয়ার আগে ঘুরে যাব, কিন্তু কথা রাখতে পারিনি, কি আর করব। যাই হোক, এখন যাচ্ছি কাওড়াখালি। আর জানো তো আমি এখানে থাকি না, একদিক দিয়ে খুবই ভালো, তা না হলে সারাদিন ক্যামেরা নিয়ে হয়তো এখানে ওকে দৌড়াতাম। আর এই ভিডিও বানানোর নেশায় সংসার তো হতো না, সংসার থেকে বার করে সারাক্ষণ মনে হয় এটা ভিডিও করি ওটা ভিডিও করি, কে দেখলো কে ভালোবাসা দিল সেটা বড় কথা না, আমার মনে হয় এটাই আমার কাছে সব থেকে ভালো লাগা। যাই হোক, চলে এসেছি ঠাকুমার কাছে, চলো ঠাকুমার সাথে দেখা করে আনি।
আর তুই করে দেখেছি ভেঙে ফেলে চলো, এবার ভালো করে রেখে দিছি।
হুম, এটা ভালো নেই, এই তো ভালো আছে।
হ্যাঁ ভালো। হ্যাঁ এটা বড়বাবু, এটা মেজবাবু, এটি সেজবাবু, এটি ছোটবাবু।
কে কে বলো তো? তারপর তারপর
ভাস্কর না, তুই সেরে দিয়েছি।
ভাস্কর নেই
এই বয়সে একদিন আমাদেরকে সবাইকেই আসতে হবে, আর সেই বয়সটার কথা ভাবলে নিজেদেরকেই খুব খারাপ লাগে।
সে ভাঙা ছিল, ভেঙে সেরে সেরে দিয়ে গেল তো।
আজকে যেই স্বামীরা পাশে রয়েছে সে থাকে না, সন্তানরা যে যার মতন নিজেদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে।
আচ্ছা ঠিক আছে, না দাও গুছিয়ে রেখেছি আবার। হুম,
সত্যিই তো সেটাও স্বাভাবিক, কারণ তাদেরও সাংসারিক জীবনটা এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু যুগ যুগ ধরে তো এটাই চলে আসছে, একটা সময় হয় পুরো একা হয়ে যাওয়া।
নিচে এটা কি শুকোচ্ছে? বিন বিন কড়াই, এই
তাই এখনকার দিনে দাদু ঠাকুমারা একে অপরের মনের কথা যে বলতে পারছে, যুগটা যে একটু উন্নত হচ্ছে, এটাও অনেক জায়গায় দেখলে ভালো লাগে।
কড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো আছো?
হ্যাঁ ওই নেবে
আসলে নাই না ভালো।
মিষ্টি দিয়েছে। হ্যাঁ
হুম।
কাওড়াখালীতে টোটনের সেজো কাকিমা আছে, কিন্তু উনি চাষবাস নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আসলেই আমরা এই কাকিমার বাড়িতে আসি আর কাকিমা আমাদের খুব আপ্যায়ন করে।
এই দেখ
দুর্গাপুজোর সময় আমার মেয়েকে নিয়ে এসে অনেকক্ষণ ছিলাম, এমনকি এই বাড়ি থেকে সব নাতিপুতিরা বড় হয়েছে আর এখন আমার মেয়েরাও যাচ্ছে। আর এই বাড়িতে আসলে কাকিমা আমাদেরকে যেগুলো খেতে দেয় সেগুলো আমরা খুবই কম খেয়ে থাকি, যেরকম এখন দিচ্ছে তিলের নাড়ু।
দেখে আছে কিন্তু কোন মোড়কটা নিয়ে যাবি দেখ, দেখ দেখ কোন মোড়কটা নিয়ে যাবি,
দেখ
সে রেগে আছে।
ডবল হয়ে গেছে।
হুম কোন মোড়কটা নিবি দেখ, তিনটে মোড়ক আছে।
তবে হ্যাঁ, কাওড়াখালীতে আসলে আমি এই জেনারেশনের মানুষগুলোকে একসাথে বসে গল্প করতে দেখি, এটাও বেশ ভালো লাগে।
দেখ দেখ কিরকম টাকা যেতে বাবা।
ভুলে গেছে কথা বলতে। চেনে না তোর কথা বলবে তো, সারা
কথা বলে তবে তো চিনবে,
সবাইকে চিনতে পারো বলো, ওর মা বাবা সবাইকে চেনাবে।
কথা বলে তবে তো চিনবে।
তোরা কোথায় খেয়েছি?
কেন ঘরে খেয়েছি।
ঘরে খেয়েছি।
হুম, আবার কোথায় খাবে? এই ধর দেখি
বলো বলো।
কোথায় এসেছিস মা? এইটা হলো তোর বাপের ঠাকুরদার বাড়ি রে, কেওড়া খালি। সারা জীবন অ্যাড্রেসে এই অ্যাড্রেসটাই থাকবে, কাওড়া কেওড়া খালি, থানা কুলতলি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। বুঝেছিস? হুম, হ্যাঁ বুঝেছো, মাথা নেড়েছে। কোথায় বাড়ি কাওড়াখালি? বলবি কাওড়াখালি মাইশো পাড়ায়। বলবি আমার বাবার ঠাকুরদার নাম হারুলাল দাস।
যেহেতু আমরা কালী পুজোর আগের দিনই গিয়েছিলাম, তাই রাস্তার উপরে দেখছি একজন ঠাকুর বানাচ্ছে।
বাচ্চা বাচ্চা না না বাচ্চাই ছেলে গোবর তো কি হয়েছে?
বাচ্চা কোথায় রে? চৌ বাচ্চা। চলো।
তুমি রং দেখ বাচ্চা ছেড়েছিস না, সবটা তুমি করছো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভেতরে আবার আছে।
বাহ কি সুন্দর ঠাকুরটা রং করেছে।
চলো।
কই দেখি ওকে, তোমার মুখটা একটু দেখাও তো আমাকে।
কথায় আছে গ্রামে রত্ন জন্মায়।
ঠাকুর দেখবি?
দেখো তো কত সুন্দর
ঠাকুর দেখে নে।
কি সুন্দর রং করেছে।
প্রতিভা, কি সুন্দর ঠাকুরটাকে রং করছে।
একটু আসতে যাবে, রাজহাঁসটা নেবো কিন্তু। হ্যাঁ একটু আস্তে আস্তে যাবে।
আমি তো নিয়ে নে, ভিডিও করো না আমি। চলো চলো চলো।
বড় হলে হাঁস চটকে চুরি করবে।
আরে করতাম তো, আরে করতাম তো, হাঁসের গলা ধরতাম, হাঁস কামড়াতে আসতো।
গ্রামের সৌন্দর্য কখনো ক্যামেরা বন্দি করে শেষ করা যায় না।
হাঁসের কত কামড় খেয়েছি।
যেরকম এখন আমার ফোনের চার্জ পুরো শেষ, এই জন্যই তো তোমাদেরকে বললাম যে এখানে থাকলে আমার সংসার হতো না। কাওড়াখালি যেরকম ভালো লাগছে, কৈখালিতে গেলেও সেরকম ভালো লাগে। ফোনের চার্জ একদম নেই। এবারে যাচ্ছি আমি আমার মাসির বাড়ি, পরে তোমাদের সামনে আবার ফিরে আসছি।
সকাল সকাল রেডি হয়ে গেছি, এবারে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি যাওয়ার পালা। চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
যেহেতু এবার আমরা বেরিয়ে যাবো, তাই লাস্ট বার তার ঠাকুন তুলসীকে আদর করে নিচ্ছে।
একটুখানি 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 সাড়া দাও। ও শোনা শোনা রে, ও শোনা।
যেদিন আমরা বেরোবো বাবা যা তাড়াহুড়ো করছিল, তার মধ্যে যেতে যেতেই দিয়েছে একটা গ্লাস ভেঙে।
এক্ষুনি তো হাসলি।
যে কজন মিলে এসেছিলাম সবাই মিলে রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তাড়াতাড়ি আসছি আবার নতুন ভিডিও নিয়ে। Thank you আমার ভিডিও দেখার জন্য।